শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তোমাদের ভর্তি পরীক্ষা শেষ। এখন তোমাদের ফলাফল কবে প্রকাশ হতে পারে সেই সকল তথ্য এবং আপডেট দেওয়া হয়েছে ওয়েবসাইট থেকে, অর্থাৎ তারিখও নির্দিষ্ট করা হয়েছে কবে ফলাফল প্রকাশ হতে পারে। তো জানা গেছে, সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাবিপ্রবি স্নাতক প্রথম বর্ষ 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী 9 মার্চ এই ফলাফল প্রকাশ হতে পারে বা করা হবে। গত শুক্রবার 28শে ফেব্রুয়ারি এই পরীক্ষা অনুষ্ঠিত হয়, অর্থাৎ শাবিপ্রবির ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় 28শে ফেব্রুয়ারি। 4 বছর পর এবার নিজস্ব পদ্ধতিতে পরীক্ষা নিয়েছে বিশ্ববিদ্যালয়টি, অর্থাৎ সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে পার্থক্য করে নিজেদের ভাবে একক ভর্তি পরীক্ষা নিয়েছেন 4 বছর পরে। পরবর্তীতে জানা গেছে, বিশ্ববিদ্যালয় এক বার্তায় জানানো হয়, শাবিপ্রবি ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের এর ফলাফল আগামী 9 মার্চ তারিখে SMS এর মাধ্যমে এবং ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে তাদের SMS এর মাধ্যমেও জানিয়ে দেওয়া হবে এবং ওয়েবসাইটেও জানিয়ে দেওয়া হবে ফলাফল 9 মার্চ। এবারের ভর্তি আসনের বিপরীতে লড়েছেন 51 পরীক্ষার্থী। গত শুক্রবার ভর্তি পরীক্ষায় সকালে বি ইউনিটের বিজ্ঞান ও মানবিক বাণিজ্য শাখা, বিকালে এ ইউনিট বিজ্ঞান বিভাগ ভর্তি পরীক্ষা দেশের 5টি বিভাগের শহরের কেন্দ্রে অনুষ্ঠিত হয় শাবিপ্রবি ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের। ভর্তি কমিটির তথ্য মতে জানা গেছে, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য 5ই জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত 1671 আসনের বিপরীতে 86,380 জন শিক্ষার্থী আবেদন করেছেন। অর্থাৎ তোমাদের শাবিপ্রবিতে আসন সংখ্যা 1671টি, সেই বিপরীতে আবেদন পড়ছিল 86,380 জন শিক্ষার্থী। এর মধ্যে এ ইউনিটে বিজ্ঞান শাখা থেকে 955 জন আসনের বিপরীতে আবেদন পড়েছে 57,273টি। অর্থাৎ তোমাদের এ ইউনিটে যে ভর্তি পরীক্ষা দিছো সেই শাখায় আসন রয়েছে 955টি, তো পরীক্ষা আবেদন করেছিল 57,273টি। এ 2 ইউনিটে বিজ্ঞান আর্কিটেকচার 30টি আসনের বিপরীতে আবেদন পড়েছিল 1250টি। অর্থাৎ এ 2 ইউনিট যে রয়েছে সেটির আর্কিটেকচার বিভাগে আসন রয়েছে 30টি এবং আবেদন পড়েছিল 1250টি। বি ইউনিট বিজ্ঞান মানবিক ও বাণিজ্য নিয়ে বি ইউনিটে ভর্তি পরীক্ষা হয়েছে 561টি আসনের বিপরীতে আবেদন পড়েছিল 29,107 জন শিক্ষার্থী।
অর্থাৎ বি ইউনিটে মোট আসন রয়েছে ৫৮১টি। আবেদন পড়েছিল বিজ্ঞান, মানবিক, বাণিজ্য শাখা থেকে সকল শিক্ষার্থীরা আবেদন পড়েছিল ২৯,৯৬০টি এবং এছাড়া অতিরিক্ত ১০৫টি কোটা আসন রয়েছে। এর মধ্যে মুক্তিযোদ্ধা কোটা ২৮টি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী অর্থাৎ উপজাতি কোটা রয়েছে ২৮টি এবং প্রতিবন্ধী কোটা ১৪টি, পোষ্য কোটা ২০টি, চা শ্রমিক কোটা ৫টি, বিকেএসপি খেলোয়াড় কোটা ১০টি আসন সংরক্ষিত রয়েছে। এখানে চা শ্রমিক যারা রয়েছে, যেরকম উপজাতি চট্টগ্রাম বা যেখানে সিলেট যে রয়েছে, সিলেটে যে চা বাগান রয়েছে সেখানে যারা শ্রমিক রয়েছে, যে সকল শ্রমিক তাদের সন্তানাদি যে পড়ালেখা করেছে তাদের জন্য ৫টি সংরক্ষিত আসন রয়েছে সিলেটে, অর্থাৎ তাই চা শ্রমিক কোটা নির্দিষ্ট করা হয়েছে। ওয়েবসাইটেও ভালোভাবে জানিয়ে দেওয়া হয়েছে কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিন্তু নোটিশ দেওয়া হয় নাই, কিন্তু বার্তা অনুযায়ী তোমাদের বলে দেওয়া হয়েছে। এখানে বলে দেওয়া হয়েছে শাবিপ্রবি ভর্তি পরীক্ষা ২০২৪-২৫ শিক্ষাবর্ষের এর ফলাফল আগামী ৯/৩/২০২৫ তারিখে SMS এর মাধ্যমে এবং ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। তোমাদের ওয়েবসাইট থেকেই বা তোমাদের অন্যান্য ইনফরমেশন থেকে তোমাদের ভিডিওটি বা আপডেটটি তোমাদের কাছে তুলে ধরেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবে বা এ সকল তথ্য বা অন্যান্য বা ভর্তি পরীক্ষার সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।